আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণী গণিত বইয়ের সূত্র খুঁজি সূত্র বুঝি অধ্যায়ের একশত আশি পৃষ্ঠার একটি সারণী দেওয়া আছে। এই সারণীটি আমরা আজকে সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে প্রথমে বলা হয়েছে যে স্বাভাবিক সংখ্যার সমষ্টি। এই স্বাভাবিক সংখ্যার সমষ্টিগুলো আমরা একটি সূত্রের মাধ্যমে এ খুব সহজেই পূরণ করতে পারি। এখানে আমরা সেই স্থানটি পূরণ করে নিয়েছি। এখন কিভাবে পূরণ করা হয়েছে তোমাদেরকে একটি সূত্রের মাধ্যমে সেটা দেখানো হবে এবং সূত্র ছাড়াও তোমরা কিভাবে পূরণ করতে পারবা সেই পদ্ধতি তোমাদেরকে এখানে দেখানো হবে। এই এই স্বাভাবিক সংখ্যা সমষ্টি নির্ণয় করার জন্য আমাদেরকে এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে, অর্থাৎ এখানে এন ইন্টু এন যোগ এক বাই টু, ঠিক আছে। এন এর মানটা হবে আমাদেরকে যত পর্যন্ত বলা হয়, এখানে দেখো প্রথমে বলা হয়েছে এক থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলির যোগফল, তাহলে এন এর মানটা হবে দশ, ঠিক আছে। আমরা প্রথমেই একটি টান দেব, টান দিয়ে এন এর মানটা দশ যেহেতু আমাদেরকে দশ বসাবো, ঠিক আছে। তারপরে একটি ব্র্যাকেট দিব, দিয়ে এন এর মান দশ আমরা আবার দশ বসাবো, তারপরে আমরা যোগ দিব এক দিব, ঠিক আছে। তারপরে নিচে আমরা দুই দিব। এখন দেখো আমরা যদি এই দুই দ্বারা দশকে ভাগ দিই তাহলে আমাদের হবে কত, পাঁচ হবে। তাহলে আমরা যদি এই এই যে ব্র্যাকেটের ভিতরে দশ এবং এক যোগ করে এগারো হবে, পাঁচ এগারো হচ্ছে পঞ্চান্ন। এই দেখো প্রথমটা হচ্ছে পঞ্চান্ন। একই রকমভাবে তোমরা যদি এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলো যোগ করবো, যোগফল নির্ণয় করতে চাও তাহলে এন এর মান একশো হবে, ঠিক আছে। এভাবে তোমরা এটা সূত্রের মাধ্যমে এটা পূরণ করতে পারো। আরেকটা সহজ নিয়ম হচ্ছে আমাদেরকে যেহেতু এক থেকে দশ পর্যন্ত বলা হয়েছে, তাহলে আমরা দশের এই যে শেষ সংখ্যাটা হচ্ছে দশ, দশের অর্ধেক হচ্ছে পাঁচ, দুইবার পাঁচ পাঁচ বসাবো, তাহলে যোগফলটা নির্ণয় হয়ে যাবে। এটা হচ্ছে এই এখানে সবচেয়ে সহজ পদ্ধতি স্বাভাবিক সংখ্যা সমষ্টি ক্ষেত্রে। আমাদেরকে যদি বলা হয় যে এক থেকে একশো পর্যন্ত, তাহলে আমরা একশোর অর্ধেক হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ বসাবো, তাহলেই এটার যোগফলটা আসবে। আমাদেরকে এখানে তৃতীয় নম্বর বলছে এক থেকে এক থেকে এক হাজার পর্যন্ত, এখানে আমরা এক হাজারকে অর্ধেক হচ্ছে পাঁচশো, আমরা দুইবার পাঁচশো পাঁচশো বসাবো, তাহলে যোগফলটা নির্ণয় হয়ে যাবে। তারপরে আমরা যদি তারপরে আমরা যদি দেখি যে দশ হাজারকে কীভাবে করতে পারি সূত্র ছাড়া, সূত্র ছাড়া আমরা এভাবে করতে পারি যে দশ হাজার এক থেকে দশ হাজার পর্যন্ত, দশ হাজার অর্ধেক হচ্ছে পাঁচ হাজার, আমরা দুইবার পাঁচ হাজার পাঁচ হাজার বসাবো। তারপরে বলা হয়েছে যে এক থেকে এক লক্ষ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল, আমরা এক লক্ষের অর্ধেক হচ্ছে পঞ্চাশ হাজার, আমরা পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার দুইবার বসালেই যোগফলটা নির্ণয় হয়ে যাবে। তারপরে বলা হয়েছে যে এক থেকে দশ লক্ষ পর্যন্ত, দশ লক্ষের অর্ধেক হচ্ছে পাঁচ লক্ষ, আমরা পাঁচ লক্ষ পাঁচ লক্ষ দুইবার বসাবো, তারপরে যোগফলটা নির্ণয় হয়ে যাবে। অর্থাৎ স্বাভাবিক সংখ্যার সমষ্টি ক্ষেত্রে তোমরা এই ট্রিকটা অবলম্বন করতে পারো, অথবা এই যে এন ইন্টু এন যোগ এক বাই টু এই সূত্রটা তোমরা অ্যাপ্লাই করে স্বাভাবিক সংখ্যা সমষ্টি নির্ণয় করতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ভিডিওটি খুব সংক্ষিপ্ত ছিল, এ পর্যন্ত থাকলো। পরবর্তী ভিডিওতে আমরা একশো চুরাশি পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।